নমস্কার বন্ধুরা, এখানে তোমাদের অনুভব করাতে চেয়েছিলাম যে তোমরা Electric Bell মানে ইলেকট্রিক ঘন্টা কীভাবে তৈরি হয় সেটা দেখবে, কিন্তু এখানে এই যে পাতিটা আছে এটাতে মরচে পড়ে গেছে, ওই জন্য ইলেকট্রিক কানেকশানটা ঠিক করানো হচ্ছে না। ওই জন্য এখানে আমি কানেকশানটা এখানে ডাইরেক্ট করে দিলাম, যার ফলে সুইচটা টিপলে এটা এদিকে সেদিকে নড়বে, এইভাবে কিন্তু নড়বে। যদি এটা পাতিটাতে আমি কানেকশান দিতাম তাহলে অটোমেটিকলি এটা এরকম করে বাজতো। এখানে শুধুমাত্র একটা ঘন্টা লাগানোর দরকার ছিল, এখানে সেটা তোমাদের দেখাতে পাচ্ছি না। এখানে আসলে কি আছে, ইলেকট্রোম্যাগনেটের সাহায্যে এটা কিন্তু তৈরি করা হচ্ছে। যখন আমি সুইচটা দিয়ে দিলাম তখন কিন্তু কানেকশানটা এভাবে হয়ে গেল। এখানে কি হলো, সার্কিটটা পূর্ণ হয়ে গেল। এখানে কয়েল বাঁধানো আছে একটা বোল্টের সাহায্যে। তোমাদের শর্ট ভিডিওতে দেখেছিলাম কীভাবে একটা বোল্টের মধ্যে যদি অ্যালুমিনিয়াম যে ইয়া কপারের যে তার আছে সেটা যদি পাক খাইয়ে দেওয়া দেওয়া হয় আর ব্যাটারির সঙ্গে যদি যুক্ত করে দেওয়া হয় তাহলে সেটা কি ম্যাগনেটে পরিণত হয়। তো সেরকম এটা ম্যাগনেটে পরিণত হচ্ছে, কারেন্ট সার্কিটটা পূর্ণ হয়ে গেলে এটা ম্যাগনেটে পরিণত হবে। আর এটা কী হবে, এটাকে আকর্ষণ করবে। যেই মাত্র এটা এখানে ছেড়ে যাবে, কানেকশান বিচ্ছিন্ন হয়ে যাবে, সেই মাত্র এটা নর্মাল অবস্থায় চলে আসবে, ফলে এটা আবার এইদিকে চলে আসবে। মানে একবার ম্যাগনেট দেওয়া পাওয়ার দেওয়া হবে, একবার ছেড়ে দেবে, একবার দেওয়া হবে, একবার ছেড়ে দেবে, এইভাবে কিন্তু এটা কাজ হবে। আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, সুইচটা অন অফ করলে কিন্তু এটা হচ্ছে এটা। আশা করছি বুঝতে পারলে, কিন্তু অন্য ভিডিও তোমাদের একদম পুরোপুরি দেখাবো, একদম বড় ভিডিওর সাহায্যে। ধন্যবাদ।